Welcome to the YouTube channel Thakumar Jhuli. সকলকে জানাই স্বাগতম। Jai Jagannath. রথযাত্রা মূলত পূর্ব ভারতের সংস্কৃতিতে অত্যন্ত জনপ্রিয় একটি ধর্মীয় উৎসব। উড়িষ্যার Puri শহরে Jagannath দেবের উদ্দেশ্যে অনুষ্ঠিত রথযাত্রা উৎসব সর্বাপেক্ষা জনপ্রিয়। রথযাত্রা হল হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান উৎসব। বিশেষত ভগবান Jagannath, বলভদ্র এবং সুভদ্রার মূর্তি তিনটি বৃহৎ কাঠের রথে করে শ্রীগুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হয়। এই যাত্রা সাধারণত আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত হয়। ঐতিহাসিক প্রেক্ষাপট। Puri র রথযাত্রা হাজার বছরের পুরনো। এটি মূলত Puri র Jagannath মন্দির থেকে গুন্ডিচা মন্দির পর্যন্ত অনুষ্ঠিত হয়। এই যাত্রার সময় লক্ষ লক্ষ ভক্ত Puri তে সমবেত হন, এমনকি অনেক বিদেশি পর্যটকও অংশ নেন। উৎসবের প্রধান আকর্ষণ তিনটি রথ। Jagannath এর রথ নাম নন্দীঘোষ, ষোলো চাকা। বলরামের রথ নাম তালধ্বজ, চোদ্দ চাকা। সুভদ্রার রথ নাম দর্পদলন, বারো চাকা। ভক্তরা রশি টেনে রথ এগিয়ে নিয়ে যান, একে পুণ্য সঞ্চয়কারী কর্ম মনে করা হয়। সোজা রথের ঠিক নয় দিন পর হয় উল্টো রথ। আজ সেই দিন। যাত্রা শেষে আজ ঘরে ফেরার গান। আজ উল্টোরথ বা বাহুড়া যাত্রা। যে পথে প্রভু গিয়েছিলেন গুন্ডিচা, আজ আবার নিজের রত্নসিংহাসনে ফেরার সময়। এই কদিন প্রভু এসেছিলেন ভক্তের সংস্পর্শে, আজ সবাইকে কাঁদিয়ে ফেরার দিন। আজকে যদি বৃষ্টি হয়, পুরনো দিনের মানুষেরা বলে থাকেন মাসির কান্না। আজ যেন গুন্ডিচায় দশমীর বিষাদ আর আবার ফিরে আসার প্রতীক্ষা। কিন্তু এর মাঝেই তো ঘটে গেছে অনেক কিছু। স্বামী তো কিছু বিষদে না বলেই চলে এসেছে মাসি বাড়ি। আবার হেরা পঞ্চমীতে গুন্ডিচায় যাবার পর পঞ্চম দিন লক্ষ্মী দেবীকে দূর থেকেই আরতি সেরে ফিরে আসতে হয়েছে। রাগে তো সেদিন প্রভুর রথের একটা কাঠও ভেঙে ফেললেন। আজ এবার ফেরার সময়, তবে আজকেই তিনি মন্দিরে ঢুকছেন না। এখনও তিন দিন রথেই থাকবেন। একে একে পালন করা হবে সোনাবেশ অধরপানা। এবার তৃতীয় দিনে যেই প্রভু রথ থেকে নেমে মন্দিরে যাবেন, বাধা দেবেন গৃহিণী। এ তো মহা মুশকিল। কিন্তু তাতে প্রভুর দোষও কম নয়। লক্ষ্মী দেবীকে একদিনের নাম করে পাক্কা নয় দিন পর ফিরলেন। হেরা পঞ্চমীতে দেখাও হয়নি, একরাশ অভিমান নিয়ে দাঁড়িয়ে আছেন তিনি। তবে আমাদের প্রভু জানেন গৃহিণীর রাগ কিভাবে ভাঙাতে হয়, নিয়ে আসেন রসগোল্লা। যেই না প্রভু লক্ষ্মী দেবীকে রসগোল্লা খাওয়ালেন, বোকাস, আর কি রাগ করে থাকা যায়। প্রভু পেয়ে গেলেন মন্দিরে ঢোকার সুযোগ। আর এই প্রথাই হল নীলাদ্রি বিজয়।
এইসব প্রথা দেখে আমাদের দৈনন্দিন জীবনযাপনের সাথে খুবই মিল পাই। ভগবান যেন আমাদেরই একজন। আমরাই হয়তো পারি তাকে নিজেদের করে নিতে এবং সবসময় তা করব ভালোবেসে। আজ উল্টো রথ, সকলকে জানাই শুভেচ্ছা। সম্পূর্ণ তথ্য ফেসবুক থেকে সংগৃহীত। ঋণ শিকার দেবব্রত ভট্টাচার্য। গল্পটি সম্পূর্ণ শোনার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন।